আজ আমরা চলে আসলাম পদ্মার পাড়ে। পদ্মার পাড়ে খুব রিজনেবল প্রাইসে অনেক ভালো ভালো কাবাব পাওয়া যায়, সেগুলাই দেখাবো আপনাদেরকে। মাত্র পঞ্চাশ টাকা দিয়ে শিক, লেগ পিস মাত্র আশি টাকা দিয়ে, লুচি মাত্র দশ টাকা দিয়ে আমরা খাবো এবং খাওয়ার পরে কেমন এখানকার প্রাইসটা যেহেতু কম, খাবার মানটা কেমন খেয়ে আপনাদেরকে বলবো।
ওগুলা হ্যাঁ ওটা পঞ্চাশ।
জায়াত দেখছো, ওই ফ্যানে বাতাস দিলে আগুন বাড়ে।
ও হো হো, আচ্ছা খাও, দেন তো আর একটা লেগ পিস দেন।
না, আমি লেগ পিস নিব।
এটা এটা এগুলো নিবা?
না না, আমি নিব না।
তুমি লেগ পিস খাবে? আর এটা আর একটা এই দিয়ে নিবো, এই এটা দেন ভাই। আয় পড়বো আয় পড়বো। আচ্ছা আয় পড়বো, তুমি ভিডিও কাট, তোমার লেজ না এই এই খেয়াল ভিতরে যাও। এই ইয়াসিন ভিডিও কাট, উপরে যাও, ওই চেয়ারে যাবো।
দিনের বেলা আসলে পদ্মার পাড়ে,
আম্মা হিংসা করে তোমার দেখলে। ভাই পানি বোতল আছে?
পদ্মার পাড়ে নতুন দোকানদার না,
ভাইয়া শাহনাজকে একটু এই রুটি বেলতে দিন, আপনি খেলে আবার বকেন।
সোনিয়া মাত্র দশ টাকার বিনিময়ে একটা লুচি খাওয়ায় পদ্মার পাড়ে আসলে,
ভাবি উত্তর দিয়ে দেন করা।
দেখো কেমন হয়েছে, দেখছো?
বিশাল সাইজ।
হ্যাঁ ভালো না? আমি তো বাসায় এর চেয়ে আরো বড়টা করি।
এই সেই ভাইরাল দোকানের মালিকরা, কে আসল কে নকল বোঝা মুশকিল।
টুকটাক দুই চারটা তুলে নেওয়া যাবে, যে জায়গায় যাই।
ওকে খালাস।
জেসিনা বলো, জেসিনা বলো।
ভাইয়া ভাই
এই
হ্যাঁ হ্যাঁ, না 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 না
লেগ পিস দিবেন? লেগ পিস খেলে খান, তিনটা বাজা হয়েছে।
না না, ভাজা হয়ে গেছে। আচ্ছা তাহলে খাওয়া যাবো।
ভাই লেগ পিস এখানে দুইটা দেন আর এখানে একটা দেন, তাহলে হয়ে গেছে।
কেমন জেসিনা?
অনেক মজা, এত কম প্রাইসে মাত্র পঞ্চাশ টাকা শিক কাবাব আর হচ্ছে দশ টাকার লুচি, একদম মানে অনেক মজা।
এটা অনেক মজা মুখে।
আর পারফেক্ট একটা টাইমিং এ বৃষ্টি পড়তেছে হালকা হালকা, তারপর বিদ্যুৎ চমকাইতেছে, এরকম একটা পরিবেশে খাবারটা একদম মানে কি বলবো, কম্বিনেশনটা অনেক ভালো লাগতেছে।
খাও, খায়া দেখছো? খাও,
হ্যাঁ অনেক মজা।
তুমি কিছু বলো।
হ্যাঁ, সেই রকম। হ্যাঁ, সেরকম।
হ্যাঁ, কি অবস্থা?
হ্যাঁ।
কি অবস্থা শাওন?
ও তো খায় নাই। হুম,
শাওন তো আবার লেগ পিস ছাড়া খায় না।
আমি একটু হালকা ডায়েট করতেছি তো, স্বাস্থ্যটা কমে যাচ্ছে আর কি।
জায়াত, কি লেগ পিসটা উঁচা করে একটা কামড় দাও, তারপরে বলো কেমন হয়েছে।
লেগ পিস কই?
চাচা ভাইস্তে আজকে একসাথেই বইছো?
আমাদের মুখে রুচি কম।
এই সসটা ভাই,
কেমন?
এরকম পদ্মার পাড়ে বৈশা, হুম, নদীর বাতাস, গরম গরম খাবার, প্রাইস একদম কম, খুবই ভালো খাবার টেস্ট।
নদীর বাতাস।
আমরা পদ্মার পাড়ে বসে গরম গরম কাবাব, লুচি, খুব ভাল লাগলো। খুব কম প্রাইজের মধ্যে খুব ভালো খাবার খেলাম। এখন পদ্মার পাড়ে বসে চা খাবো। এরকম একটা পরিবেশে বসে চা খাওয়ার ভালো লাগাটা আসলে বলে বোঝানো যাবে না। আমরা সন্ধ্যার পরে আসছি তো পদ্মা নদীটা পুরা ক্যামেরায় দেখানো যায় না, কিন্তু বাস্তবে এখানকার মানে পরিবেশটা অনেক ভালো লাগার মতো। হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, একদম ঠিক পদ্মা নদীর পাশে আমরা বসে খাওয়া দাওয়া করলাম। এখন চা খাবো, তারপর একটু ঘোরাঘুরি করবো আশেপাশে।
আচ্ছা দেখো বলে।
চা ভালো?
হুম, ভালো। দেখো মালাই দেয়া
আর আমার মেয়েরা কষ্ট
কেমন মালাই চা?
কই পেলাম না তো, খেলাম না তো। আচ্ছা খাবো।
তোমার তো ফেভারিট রং চা, তাই না?
হুম, এর মধ্যে অনেক কিছু দিয়েছে আর কি, এলাচি আছে, আদা আছে। এই ওয়েদারে চাটা ভালো লাগছে।
হুম। এখানে মজার মালাই চাও আছে। মালাই চা কাপ চল্লিশ টাকা করে, তাই না? মালাই চা খাও?
খাইছি একটা।
খাইছ?
এক কাপ চা, দুধ চা, এক প্লেট ভাতের সমান।
এই যে আজকে রং চা খেয়ে গেলে আমি তোমাকে রেগুলার রং চা করে দিব সকালে, তারপর তোমার রাত্রেবেলা।
মেলার মতো অনেকটা মাটির তৈরি অনেক কিছু পাওয়া যায় এখানে পদ্মার পাড়ে। আমরা ঘুরে ঘুরে দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি। আমরা আগে মেলা হলে তখন মেলাতে যখন যেতাম ছোট সময়, তখন এই ধরনের দোকান দেখতাম অনেক, অনেকটা মেলার মতোই লাগতেছে। অনেক রকম অনেক কিছু আছে, ব্যাংক, শোপিস, অনেক ধরনের আইটেম আছে এখানে।
হুম, সরিষার তেল দিয়ে ভাজে তো।
মনে হয় খাইলে মানে
দেখছো কত বড় ইলিশের ছবি। হ্যাঁ।
এখন আমরা রাতের খাওয়া দাওয়া করে রওনা হব বাসায়। তো এইখানকার খাবারের মধ্যে ইলিশ মাছটা সবাই খেতে আসে, কিন্তু এখানে অনেক ধরনের ভর্তা পাওয়া যায়। বাসায় তো সাধারণত এত ভর্তা একদিনে থাকে না, তাই সবাই খুব খুশি এতগুলা ভর্তা আইটেম দেখে। সবগুলাই আমরা খাচ্ছি, কালিজিরার ভর্তা, আলুর ভর্তা, বেগুন ভাজা, অনেক ধরনের ভর্তা আছে, চিংড়ি ভর্তা, পেঁয়াজের ভর্তা, ইলিশ মাছের লেজ দিয়ে ভর্তা বানায় দিছে। মানে প্রত্যেকটা ভর্তা মানে অনেক ভালো। এখানে আসলে ভর্তাগুলা খেলে বুঝতে পারবেন যে কত ভালো লাগে। সাথে ডাল দেয়, ডালটাও অনেক ভালো। আর পদ্মার পাড়ে এরকম সুন্দর একটি পরিবেশে বসে পদ্মার নদীর বাতাস আসতেছে, খাওয়ার ভালো লাগাটাই আসলে অন্যরকম। তো আজকের মতো এই ছিল আমাদের সারাদিনের আনন্দদায়ক মুহূর্তগুলো। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।